কখনো সমর্থন করি নাই। কারণ শেখ হাসিনা মনে করতেন দেশটা তার বাপের, আর আমি মনে করি আমি দেশের সেবক। বঙ্গবন্ধু দেশের সেবক, আমিও দেশের সেবক। দেশের মানুষ আমাদের গোলাম, এটা আমি ভাবি না। আমরা সকলের গোলাম, আল্লাহর গোলাম, তারপরে আল্লাহর বান্দার গোলাম। আমি গোলামি করেই যেতে চাই। সেই জন্যে তোমাদের যারা মুক্তিযোদ্ধা বন্ধুরা, তোমাদের কাছে আমি ধন্যবাদ জানাই, অনুরোধ করি, মরার পর তো আর মরণ নাই, আছে? তাহলে সম্মান নিয়ে মরা ভালো। সম্মান ছাড়া বাঁচার চাইতে সম্মান নিয়ে এক মুহূর্ত বাঁচা ভালো। যারা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা করছে, আমার তাদের প্রতি এক মুহূর্তের কোনো ক্ষোভ নেই। একশো জন করুন। জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, কিন্তু টাঙ্গাইলের মুক্তিযুদ্ধে কোনো দলাদলি ছিল না, কোনো হলাহলি ছিল না। এটা করে যদি তোমাদের সুবিধা হয়, মুক্তিযোদ্ধাদের সম্মান বাড়ে, তাতেও আমি কিন্তু তোমাদের সমর্থন করব। সেদিন খালেক মণ্ডল না, খালেক মণ্ডল তাকে যখন অপমান করে কথা বলেছিল, আমি কিন্তু সেই এটা শুনেছি, সেই বক্তৃতাগুলো আমি শুনেছি, টেলিফোনের কথা শুনেছি। শুনে আমার মনে হয়েছে এটা জঘন্য অন্যায়। একজন মুক্তিযোদ্ধাকে এইরকমভাবে অন্যায়ভাবে, একজন মুক্তিযোদ্ধার প্রতি অন্যায়ভাবে কথা বলা যায় না। সেই জন্যে আমি খালেক মণ্ডলের জন্যে যারা প্রতিবাদ করেছিল, আমি তাদের সেখানেও গিয়েছিলাম। আমি আমার নিন্দা ব্যক্ত করেছি। আমি চাই সকল মুক্তিযোদ্ধা, সকল মুক্তিযোদ্ধা সম্মানে থাকুক, সুন্দরভাবে থাকুক, সম্মানিত হোক, সম্মান নিয়ে তাদের জীবন চলুক, এটাই আমি চাই। আমি উদ্যোক্তাদের একটা কথা বলবো। আমি যখন মিছিলে বেরিয়েছিলাম তখন একটা ব্যানার দেখলাম, ব্যানারে দেখলাম শুধু আমার ছবি, বঙ্গবন্ধু নাই। বঙ্গবন্ধু যেখানে নাই সেখানে মুক্তিযুদ্ধ নাই, বঙ্গবন্ধু যেখানে নাই সেখানে কাদের সিদ্দিকী নাই। সেই জন্য বলছি, যত্নবান হয়েও বুদ্ধি নিয়ে কাজ করো। কেউ না থাকলেই তাকে অস্বীকার করা এটা ভালো কথা না। আমাদের এনায়েত করিম চলে গেছে, গত পরশু বোধহয় তার স্ত্রী কোহিনূর সেও চলে গেছে। মাসখানি আগে আমাদের এক সহযোদ্ধা জনাব হামিদুল হক মোহন চলে গেছেন। এমনি করে আমরা সবাই চলে যাব যদি আমাদের সম্মান বোধ থাকে।
তাহলে একে অপরের প্রতি সম্মান করা দরকার। বাদাবাদি করে ঝগড়া করা যায়, কিন্তু কোনো বিজয় আনা যায় না।